আমাদের এই ঢাকা ছয়ে যত ব্যানার ফেস্টুন ছিল এগুলো আমরা খুলে ফেলেছি। অলিগলির ভিতরে যা দু একটা থেকে গিয়েছিল এটা আমরা এখন খুলে ফেলতেছি। আমরা নিজ দায়িত্বেই অনেকগুলো খুলেছি, আরও খুলতেছি। ঢাকা শহরের প্রতিটা ওয়ার্ডে আমাদের কর্মীরা অলিগলির ভিতরেও যদি কিছু থেকে থাকে সেগুলোও খুলে ফেলাচ্ছি। আমরা এটা করছি যে সরকার যে আচরণবিধি দিয়েছে সেই আচরণবিধি পালনের জন্য এবং যাতে করে আমরা সরকারকে সহযোগিতা করতে পারি, এর অংশ হিসেবে আমি এটা খুলতেছি। এবং আমার নেতা কর্মীরা প্রতিটি ওয়ার্ডে, এগারোটি ওয়ার্ডেই সবাইকে আমি নির্দেশ দিচ্ছি, যদি কোথাও কোনো থেকে যায় কোনো জায়গায়, সব জায়গায় চেক করে সেগুলো খুলে ফেলার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। এটা খুলে ফেলার আগে।
এটার উপরে দাঁড়ায় একজন খোলেন না ভাই। না, তোমারও লাগবো না।
তাই তাই।
<laughs>